300-র বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলের মাটিতে হামলা চালিয়েছে ইরান, যার পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। দুই দেশের মধ্যে দশকের শত্রুতার মধ্যে এবারই প্রথম সরাসরি ইসরায়েলের মাটিতে আঘাত হেনেছে তেহরান। তবে তেল আবিবের পাল্টা আঘাত ইরানের মাটিতে প্রথম হামলা নয়, কেননা বিগত সময়ে ইরানের পারমাণবিক কর্মসূচিকে বিতর্কিত ও ক্ষতিগ্রস্ত করতে নানা তৎপরতা চালিয়েছে দেশটি। বিভিন্ন সময়ে চালিয়েছে সাইবার ও ড্রোন হামলা। হত্যা করা হয়েছে দেশটির পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিতে সাহায্য করা বিজ্ঞানীদের। কখন কিভাবে হয়েছিল সেসব হামলা, চলুন জেনে নেই। 2010 সালের জানুয়ারিতে তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মাদি তার মোটরসাইকেলে রাখা রিমোট নিয়ন্ত্রিত বোমার আঘাতে নিহত হন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করেছে, হামলার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল রয়েছে। মোহাম্মাদিকে একজন পরমাণু বিজ্ঞানী হিসেবে বর্ণনা করেছে ইরান সরকার। সেই বছরের নভেম্বরে তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের অধ্যাপক মজিদ শাহরিয়ারি কর্মস্থলে যাওয়ার পথে একটি গাড়ি বিস্ফোরণে নিহত হন। এতেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাত রয়েছে বলে দাবি করেছে দেশটি। 2012 সালের জানুয়ারিতে তেহরানে গাড়িতে রাখা বোমার আঘাতে নিহত হন একজন মোটরসাইকেল আরোহী। ইরান এই হামলার জন্য ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে এবং বলেছে যে আহমাদি রোশান একজন পারমাণবিক বিজ্ঞানী, যিনি নাতানজ শহরে ইরানের প্রাথমিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধার একটি বিভাগের তত্ত্বাবধান করছিলেন। 2020 সালের নভেম্বরে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহ তেহরানের বাইরে রাস্তার পাশের হামলায় নিহত হন। পশ্চিমা ও ইসরায়েলি গোয়েন্দারা দীর্ঘদিন ধরে সন্দেহ করেছিল যে ফাখরিজাদেহ ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির জনক। 2022 সালের মে মাসে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের কর্নেল হাসান সায়াদ খোদাইকে তেহরানে তার বাড়ির বাইরে 5 বার গুলি করা হয়েছিল। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল হত্যাকাণ্ডকে ইসরায়েলের কাজ বলে অভিযোগ করেছে। 2010 সালের জুনে ইরানের বুশেহর শহরের পারমাণবিক প্ল্যান্টের কম্পিউটারে স্টাক্সনেট ভাইরাস পাওয়া যায় এবং সেখান থেকে এটি অন্যান্য স্থাপনায় ছড়িয়ে পড়ে। এতে নাতানজ শহরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধার 9000 সেন্ট্রিফিউজের মধ্যে অন্তত 1000 ধ্বংস হয়ে যায়। তদন্তের পর ইরান ভাইরাস আক্রমণের জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। 2011 সালের এপ্রিলে স্টার্স নামে একটি ভাইরাস ইরানের সাইবার ডিফেন্স এজেন্সি থেকে চিহ্নিত হয় যে মালওয়্যারটি ইরানের পারমাণবিক স্থাপনায় অনুপ্রবেশ ও ক্ষতি সাধনের জন্য ডিজাইন করা হয়েছিল। ইরানের প্যাসিভ ডিফেন্স অর্গানাইজেশনের প্রধান গোলাম রেজা জালালির মতে, ভাইরাসটি সরকারি ফাইলগুলিকে নকল করেছে ও কম্পিউটার সিস্টেমের ক্ষতি করেছে। এখানেও ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে জানান তিনি। 2012 সালের মে মাসে ফ্লেম নামক একটি ভাইরাস ইরানের সরকারি কম্পিউটার থেকে তথ্য চুরির চেষ্টা করে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এটিকে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ব্যবহার করেছে। বিষয়টির স্বীকার না করলেও তৎকালীন ইসরায়েলের উপপ্রধানমন্ত্রী মোশে ইয়ালন বলেন, ইরানের পারমাণবিক ব্যবস্থার ক্ষতি করতে সবকিছু করবে ইসরায়েল। 2018 সালের অক্টোবরে ইরান সরকার জানায়, স্টাক্সনেট ভাইরাসের নতুন একটি প্রজন্মের আক্রমণকে অবরুদ্ধ করেছে ইরান। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে দেশটি। 2020 সালের মে মাসে ইরানের দক্ষিণ উপকূলে শহীদ রাজাই বন্দরে সামুদ্রিক ট্রাফিক নিয়ন্ত্রণকারী কম্পিউটারগুলিকে একটি সাইবার অ্যাটাক প্রভাবিত করেছিল, যা ডক করার অপেক্ষায় থাকা জাহাজগুলিকে আটকে রেখেছিল। সে সময় ওয়াশিংটন পোস্ট জানায়, হামলার পেছনে ইসরায়েল জড়িত, যদিও দায় স্বীকার করেনি দেশটি। 2021 সালের অক্টোবরে এক সাইবার হামলায় ইরানের 4000-এর বেশি পেট্রোল স্টেশন কেন্দ্রীয় বিতরণ ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে এসব স্টেশন থেকে যারা ভর্তুকি মূল্যে জ্বালানি কিনতেন তারা পড়েন বিপাকে। ওই হামলার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করে ইরান। 2018 সালের জানুয়ারিতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ তেহরানের একটি নিরাপদ স্থাপনায় অভিযান চালায় এবং সেখান থেকে পারমাণবিক কর্মসূচির লাখ খানেক নথি চুরি করে। পরে যা দেখিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরান পারমাণবিক অস্ত্র কর্মসূচি না থাকার বিষয়ে এতদিন মিথ্যা তথ্য দিয়েছে, এসব নথি সেটিই প্রমাণ করে। 2022 সালের মে মাসে ইসরায়েলের বিস্ফোরক বোঝাই কোয়াডকপ্টার আত্মঘাতী ড্রোন তেহরানের দক্ষিণ পূর্বে পারচিন সামরিক কমপ্লেক্সে আঘাত করে, যেখানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর জন্য ড্রোন তৈরি করা হতো। আইআরজিসি কমান্ডার হোসেন সালামি এজন্য অনির্দিষ্ট শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার প্রতিশ্রুতি দেন। 2023 সালের জানুয়ারিতে বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন মধ্য ইস্পাহানে একটি সামরিক স্থাপনায় আঘাত করে, যদিও সে হামলা ব্যর্থ হয় এবং কোনো ক্ষতি হয়নি তাতে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইরানের একটি প্রাকৃতিক গ্যাস পাইপলাইনে আক্রমণ চালানো হয়। ইরানের তেলমন্ত্রী জাভেদ ওজি অভিযোগ করেন যে গ্যাস পাইপলাইনের বিস্ফোরণ একটি ইসরায়েলি চক্রান্ত।